এ যেন শেষ থেকে শুরু। 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপিকে পরাজিত করতে প্রায় 10 লক্ষ মানুষের জমায়েত করে RSS এর শক্ত ঘাঁটিতে Rahul Gandhi র ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে। জানা গেছে, লোকসভা নির্বাচনে কংগ্রেসের বড় সড় একটা পরিকল্পনা। Rahul Gandhi র প্রথম জনসভা হবে RSS এর শক্ত ঘাঁটিতে। সম্প্রতি দেশের 5 রাজ্যে বিধানসভা নির্বাচনে সম্পূর্ণ হয়েছে। তেলেঙ্গানা বাদে বাকি প্রত্যেকটি রাজ্যেই হতাশ এবং মুখ থুবড়ে পড়েছে কংগ্রেস। বিজেপি মধ্যপ্রদেশে ক্ষমতা ধরে রাখলেও কংগ্রেসের হাত থেকে রাজস্থান এবং ছত্তিশগড় ছিনিয়ে নিয়েছে বিজেপি। এখন এই ধাক্কা কাটিয়ে উঠে আসতে লোকসভা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কংগ্রেস। কংগ্রেস সূত্রে খবর, RSS এর শক্ত ঘাঁটিতে 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপিকে পরাজিত করতে প্রস্তুতি শুরু করতে চলেছে কংগ্রেস। Rahul Gandhi র জনসভায় প্রায় 10 লক্ষ মানুষ অংশগ্রহণ করবে বলে দাবি করেছেন কংগ্রেস সাংসদ কেসি ভেনুগোপাল। Rahul Gandhi র সভা ঘিরে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের পর কংগ্রেস সাংসদ কেসি ভেনুগোপাল পুরো কর্মসূচি তথ্য শেয়ার করেছেন সংবাদ মাধ্যমের সামনে। ভেনুগোপাল বলেছেন, 28শে ডিসেম্বর কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। একই দিনে নাগপুরে একটি সুবিশাল সমাবেশ হবে কংগ্রেসের। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে, কংগ্রেস সংসদীয় দলের সভাপতি সোনিয়া গান্ধী, দলের সাংসদ Rahul Gandhi, সাধারণ সম্পাদক প্রিয়ঙ্কা গান্ধী বাড্রা সহ আরও অন্যান্যরা উপস্থিত থাকবেন। এই কর্মসূচিতে প্রায় 10 লক্ষ মানুষ উপস্থিত থাকবে বলে তিনি দাবি করেছেন। প্রিয় দর্শক, কংগ্রেসের এই কর্মসূচিগুলো কি স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, না 2024-এ তারা ক্ষমতায় ফিরতে পারবে? কমেন্টে মতামত দিতে ভুলবেন না।